স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য Koni উপন্যাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। আমরা জানি যে Koni উপন্যাস থেকে তিনটি প্রশ্ন পরীক্ষায় আসে, তার ভিতর থেকে দুটি প্রশ্ন করতে হয়। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5, অর্থাৎ দুটি প্রশ্ন করতে হলে 10 মার্কের প্রশ্নের উত্তর দিতে হয়। যে প্রশ্নগুলো Koni উপন্যাস থেকে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন একের দাগে ওই যে দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি টেস্ট পেপারে বারবার এসেছে। পরবর্তী প্রশ্ন দুয়ের দাগে ফাইট Koni ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছে তা লেখো। এরপরে তিনের দাগে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে Koni উপন্যাস অবলম্বনে লীলাবতী, ক্ষিতীশ ও কনির চরিত্র বিশ্লেষণ করো। চারের দাগে প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে। এই ভাবনা কার? কি পুষে রাখার কথা বলা হয়েছে? কি কারণে এই পুষে রাখা? পাঁচের দাগের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কে কাকে বলেছে প্রসঙ্গ উল্লেখ করে এমন মন্তব্যের কারণ নির্দেশ করো। ছয়ের দাগে প্রশ্ন, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি সম্পর্কে কি জেনেছ? প্রজাপতি আগে ডানা মেলতে পারেনি কেন? পরে কিভাবে ডানা মেলে দেয়? সাতের দাগে প্রশ্ন, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, তার বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? পরবর্তী প্রশ্ন আটের দাগে খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি কার? বিষ্টুধরের পরিচয় দাও, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। অর্থাৎ এই প্রশ্নটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, বিষ্টুধরের পরিচয় সহ তার খাদ্যাভ্যাসের বর্ণনা দাও। নয়ের দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, কে কখন এই মন্তব্য করে, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কী ছিল, ক্ষিতীশ কী জবাব দিয়েছিল। দশের দাগে প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা, কোন ঘটনায় এমনটা হয়, কনির কাছে এই সংখ্যার তাৎপর্য কী? পরবর্তী প্রশ্ন 11 দাগে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, প্রসঙ্গ উল্লেখ করে ক্ষিতীশের বলা এই মন্তব্যের তাৎপর্য কী ছিল লেখো। 12 দাগে প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনা লেখো। 13 দাগে প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছে।
14 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে তো মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? এই উক্তিতে বক্তার কোন মনোভাব প্রকাশিত? এরপরে 15 দাগে প্রশ্ন, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও। এবং Koni থেকে শেষ প্রশ্ন, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা কাকে কেন একথা বলেছেন? এই ছিল Koni থেকে 16টি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।